সকলে বলি সূরাটার নাম কি? কাউসার। কাউসার শব্দের অর্থ কি? প্রচুর্য। প্রতিটা মানুষ যে কোনো কাজ করে তার পিছনে কোনো না কোনো কারণ থাকে। আমার আল্লাহ নবীর উপরে, পয়গম্বরের উপরে সূরাটা নাযিল করেছেন, এর পিছনেও কোনো না কোনো কারণ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কাবায় হাতিমের সাথে ঢেলান দিয়ে বসে আছেন, তার চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। তার চোখের পানির কারণে তার দাড়ি মোবারক ভিজে যায়, তার বুক মোবারক পর্যন্ত ভিজে যায়। তার পাশে সাহাবী বসা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আপনাকে এমন কোন জিনিসে কাঁদায়, আপনি এমন করে কেন কান্না করেন? আপনার কান্নার কারণে গাছের পাতাগুলো পর্যন্ত ঝরে যায়, এমন করে আপনাকে কোন জিনিসে কাঁদায় একটু বলবেন কি? পয়গাম্বর কাবায় হাতিমের সাথে ঢেলান দেওয়া, চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে পয়গাম্বর ডাক দিয়ে বলে, ও আনাস, কি বলবো তোমার কাছে? মক্কার কোন মানুষ না জানলেও আমার কলিজার টুকরা সাহাবীরা যারা আছে তোমরা তো কমসে কম জানো, আমি এমন একজন নবী, আমি দুনিয়াতে আসার আগে আমার বাবাকে হারাইছি। বাবার আদর মায়া ভালোবাসা কোনোদিন আমি পাই নাই, কারণ আমার জন্মের আগে আমার বাবাকে আমি হারাইছি। বাবা কি জিনিস এটা আমি কখনো বুঝতে পারি নাই। ও আনাস, শুধু তাই নয়, কয়েক বছর পরে আমার মা দুনিয়া থেকে চলে যায়। মায়ের আদর ভালোবাসা যখন আমি বুঝবো তখনই আমার মাকেও আমি হারাইলাম। মায়ের ভালোবাসাটাকে আমি বোঝার আগে আমার আল্লাহ আমার মাকেও নিয়ে গেল। না আছে আমার বাবা, না আছে আমার মা, এমন একটা অসহায়ের ভিতরে কে আমাকে দেখাশোনা করবে? আমার দাদা আব্দুল মুত্তালিব তিনি আমাকে বরণ করে নিলেন, আমাকে কোলে করে নিলেন। দশ বছর পর্যন্ত আমার দাদা আব্দুল মুত্তালিব আমাকে লালন পালন করেছে। কোনদিন বাবা মায়ের অভাবটা কোনদিন বুঝতে দেয় নাই। ও আনাস, দশ বছর পরে আল্লাহ আমার কাছ থেকে আমার দাদা আব্দুল মুত্তালিব কেউ নিয়ে গেল। এক এক করে কলিজার টুকরা তিনজনকে হারাইলাম। জন্মের আগে বাবাকে হারালাম, জন্মের পরে মাকে হারালাম। দশ বছর পর্যন্ত যে দাদার ভালোবাসায় ছিলাম ওই দাদাকেও দশ বছর বয়সে হারালাম।
মৃত্যুর আগে আমার দাদা তার সন্তান আমার চাচা আবু অর্থাৎ আব্দুল আবু তালেবের কাছে আমার হাতটা ধরিয়ে দিয়ে গেল যে বাবা, আমার এই নাতিকে মৃত্যুর আগ পর্যন্ত তুই ওকে লালন পালন করবি, এই ওয়াদা আমার কাছে দে। ও আনাস, আমার চাচা আবু তালেব তার হাতে আমার হাত রেখে তার কাছে আমাকে দিয়ে গেল। আমার চাচাও একটা পর্যায়ে আমার কাছ থেকে চিরতরে বিদায় নিয়ে চলে যায়। আমি বড় একা হয়ে গেলাম। অন্যদিকে আমার সাথী হিসাবে ছিল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরবের ভিতরে সর্বশ্রেষ্ঠ মহিলাদের ভিতরে, ধনীদের ভিতরে একজন ধনী। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সঙ্গিনী, তার আমার জন্য তার সব সম্পত্তিগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। শুধু তাই নয়, এমনকি সালার চট পর্যন্ত আমার স্ত্রী খাদিজা পর্যন্ত তার তিনি পরিধান করেছে। যার ভালোবাসায় আমি মুহাম্মদ এতটা বছর কাটিয়ে দিলাম। ও আনাস, নিয়ে গেল আমার চাচা আবু তালেবকে, এরপরে নিয়ে গেল আমার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও। আমি বড় একাকী হয়ে গেলাম। আনাস রে, শুধু তাই নয়, এক এক করে আমার তিন থেকে চারজন সন্তান, ছেলে সন্তান যারা দুনিয়াতে এসেছিল, তাদেরকেও আমার আল্লাহ তাআলা নিয়ে নিল। আনাস, আমি এই কারণে কান্না করি, আমি এই মক্কা আরবের ভিতরে যেখানে আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে যাই, সেখানে কাফের মুশরিকরা আমাকে বিভিন্নভাবে তিরস্কার করে, আমাকে কষ্ট দেয়। তারা আমাকে আবতার বলে বলে তিরস্কার করে। অর্থাৎ আরবের ভাষায় আবতার হলো যাদের ছেলে সন্তান হয়ে মারা যায়, অর্থাৎ কোন অংশীদার যাদের নাই, এদেরকে আরবের ভাষায় আবতার বলে বলে তাদেরকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া হতো। ও আনাস, আমার সন্তানগুলো না থাকার কারণে আরবের কাফের মুশরিকরা পর্যন্ত আমাকে বিভিন্নভাবে আবতার বলে বলে আমাকে কষ্ট দেয়। আনাস, আমার এটা আর সহ্য হয় না। এক এক করে জন্মের আগ থেকে আমি বড় কষ্টে আজ পর্যন্ত এখনো জীবিত আছি। সেই কষ্টের কারণে আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এই কথা বলতে বলতে পয়গম্বর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আমার নবী এই কথাগুলো বলতে বলতে একটা পর্যায়ে তার চোখের ভিতরে কেমন যেন তন্দ্রা চলে এসেছে, হালকা হালকা ঝিমুনি ভাব, ঘুমের ভাব এসেছে, পুরোপুরি ঘুম না, হালকা হালকা চোখের ভিতরে একটু তন্দ্রা এসেছে। হঠাৎ করে তাকায় দেখি পয়গম্বরের মুখে হাসি, এমন একটা মুচকি হাসি। আনাস।
রাদিয়াল্লাহু তাআলা বলে, আনহু বলে যে আমি তাকায়া দেখি তার এই মুচকি হাসিটা এত পরিমাণ আলোকিত হলো, মনে হয় যেন পূর্ণিমার চাঁদ আসলে যে পরিমাণ আলো হয় তার চাইতে আমার নবীর মুচকির হাসিতে তার চাইতে বেশি আলোকিত হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বরের মুখে হাসি, যার চোখে এতক্ষণ পর্যন্ত কান্নার আওয়াজ, যার মনের ভিতরে এত পরিমাণ কষ্ট, পাহাড় সমতুল্য কষ্ট, হঠাৎ করে তার মুখে মুচকি হাসি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে পয়গম্বর, আপনি এই তো কিছুক্ষণ আগে আপনার চোখে পানি ছিল, আপনার মনে বড় অনেক কষ্ট ছিল, হঠাৎ করে আপনি আপনার চোখে হাসি মুখ করা হেসে দিয়ে উঠলেন, এটার কারণ কি জানতে পারি? পয়গম্বর ডাক দিয়ে বলে, আরে আনাস, আমি আমার হালকা পরিমাণ তন্দা এসেছিল, তন্দা আসতে দেরি হয়, জিব্রাইল আমিন আমার কাছে আসতে দেরি হয় না। জিব্রাইল আমিন আমার কাছে এসে আমার উপরে আল্লাহ তাআলার পাঠানো সুরাতুল কাওসার আমার উপরে এসে নাযিল করে দিয়ে যায়।